আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামের লাল প্রাচীরে বন্দী হয়ে আছে কত শত নির্মমতার ইতিহাস।
বন্ধুরা, এখন আমি আলিপুর মিউজিয়ামে এসেছি। ভারতবর্ষ স্বাধীনের পেছনে যে মহান নেতাদের অবদান রয়েছে, তাদের অনেক নেতাই এই জেলে বন্দী ছিলেন। চলুন এই জেলখানাটি আপনাদেরকে ঘুরে দেখাই।
ব্রিটিশ ভারতের কলকাতায় ১১৯ বছর আগে নির্মিত হয়েছিল আলিপুর সেন্ট্রাল জেল। তবে ১৯০৬ সালে নির্মিত এই জেলটি ২০১৯ সালে হেরিটেজ ঘোষণা করা হয়। এরপর এখানে আর কোনো কয়েদিকে রাখা হয়নি। এর বছর তিনেক পর ২০২২ সালে আদালত আর রাজ্য সরকারের উদ্যোগে এই জেল রূপান্তরিত হয় মিউজিয়ামে, যেটি উদ্বোধন করেন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জেলের আনাচে কানাচে রচিত আছে অসংখ্য নির্মমতার ইতিহাস। জেলের কন্ডেম সেলের সামনেই ছিল ফাঁসির মঞ্চ। রাজবন্দীদের ভয় দেখাতে এই সেলগুলো তৈরি করা হয়েছিল। তবে দেশকে স্বাধীন করতে ব্রিটিশদের রক্তচক্ষু উপেক্ষা করে জীবন দিয়েছেন স্বাধীনতা সংগ্রামীরা।
বন্ধুরা, এখন কিন্তু আমি সেই ভয়ানক ফাঁসির মঞ্চে রয়েছি। ভারত উপমহাদেশ স্বাধীন করার জন্য যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে জেগে উঠেছিলেন, তাদেরকে এখানে এনে নানা সময়ে এই ফাঁসির মঞ্চের দড়িতে ঝোলানো হতো।
বন্ধুরা, আলিপুর জেলের এই মঞ্চে ১৯২৬ সালে স্বাধীনতা সংগ্রামী অনন্ত হরিমিত্র ও প্রমোদ রঞ্জন চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়। এরপর ১৯৩১ সালে এই জেলেই দীনেশ গুপ্ত এবং ৩ বছরের ব্যবধানে ১৯৩৪ সালে দীনেশ মজুমদারকেও ফাঁসি খাটে চড়ায় ব্রিটিশ সরকার। ফাঁসির মঞ্চের ঠিক পাশেই আছে পোস্টমর্টেম ঘর, যেখানে ফাঁসিতে ঝোলানো বন্দীদের মরদেহ কাটাছেঁড়া করা হতো। এরপর সেগুলো সরিয়ে ফেলত তৎকালীন ব্রিটিশ সরকার। ব্রিটিশ জামানায় আলিপুর জেলের কুঠুরিতে দীর্ঘ ৯ মাস কাটাতে হয়েছিল নেতাজি Subhash Chandra বসুকে। তার স্মরণে এখন সেখানে তৈরি হয়েছে নেতাজি ভবন। সুযোগ এলেই ভবনের দোতলা থেকে ভাষণ দিতেন এ মহান নেতা। এই জেলের ৮ নম্বর সেলে ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। ১৯৩২ সালে বন্দিদশা কাটান দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত। একই ভবনের একতলার ৪ নম্বর সেলে বহু বছর ঠিকানা ছিল বিধানচন্দ্র রায়ের। পরবর্তীকালে এই সেলগুলোর সামনে মূর্তি বসেছে Subhash Chandra, চিত্তরঞ্জন ও বিধান রায়ের।
নেতাজি ভবনের অদূরেই বন্দী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। ১৯৩৪ সালের ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত জেলের কুঠুরিতেই বন্দিদশা অতিবাহিত করতে হয়েছিল তাকে। পরে ওই বাড়িটির নামকরণ করা হয় নেহেরুর নামেই। এ সময় সুযোগ পেলেই বাবার সঙ্গে দেখা করতে আসতেন তার মেয়ে ও ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। গাছতলায় বসে বাবা ও মেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন একাধিকবার। আলিপুর জেলের ২৫টি ওয়ার্ডে প্রায় ২,০০০ বন্দী ছিলেন। কারো ১০ বছর, কারো ১৫, কারো ২০ বছরের ঠিকানা ছিল এই কারাগারে। এখন অবশ্য সেখানে প্রতীকী অসংখ্য মূর্তি তৈরি করে রাখা হয়েছে, যেখানে দেখানো হয়েছে কিভাবে কয়েদিদের অত্যাচার করা হতো। সেই সঙ্গে বন্দীদের জীবন চর্চাও তুলে ধরেছে হেরিটেজ কর্তৃপক্ষ। জেলের মাঝ বরাবর একটা টাওয়ার নির্মাণ করা হয়েছিল, যেটা এখন আন্দামান জেলের আদলে রূপ পেয়েছে, যেখানে কয়েদিদের কিছু কার্যকলাপ দেখানো হয়েছে। আন্দামানে কতটা নির্মমতার সঙ্গে দিন কাটাতে হয় বন্দীদের, সেটি বেশ ভালোভাবে ফুটে উঠেছে। বন্ধুরা, আলিপুর জেলের অন্দরে ছাপাখানায় প্রায় ২০০ সরকারি কর্মীর সঙ্গে কাজ করতেন ১০০ জন বন্দিও। একই সঙ্গে দীর্ঘমেয়াদে সাজাপ্রাপ্তদের দিয়ে চরকায় সুতোর কাজ করানো হতো। তারা যেন কাজে ফাঁকি দিতে না পারেন সেজন্য সার্বক্ষণিক পুলিশি পাহারা ছিল। আলিপুর জেলের ১০৮ একর জমিতে নির্মিত মিউজিয়াম সোমবার ছাড়া সপ্তাহের বাকি দিন খোলা থাকে। এখানে প্রবেশ করতে খরচ করতে হবে ভারতীয় ৩০ rupee, R lighting and sound show দেখতে গুনতে হবে ১০০ রুপি। এছাড়া মিউজিয়ামের ভেতরে পাবেন লাইব্রেরি, ক্যাফেটেরিয়া ও প্রদর্শনী কেন্দ্র। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। পরবর্তীতে আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।